হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my new video. তো আমি যাচ্ছি সাগরে। সাগরে বলতে আমাদের এখানে গাড়ি চালাতে দিচ্ছে না বলে, তো তার ফলে আমরা কী করব, ঘরে বসে আছি। আর আমার এক বন্ধুর ক্যাটারিং আছে বলে সে বলে সাগরে যাবো চল কাজ করতে, তো সেখানে যাব। তো সাগর বলতে তোমরা চেনো নাকি বলতে পারছি না, গঙ্গাসাগর মেলা যেখানটা হয় বা বিহারিরা প্রচুর আসে এই সময়টা। তো বছরে এই দিনটা ওরা প্রচুর আসে মকর সংক্রান্তি স্নান করতে। তো সেখানে যাব আমরা একটা অফিসে কাজ করতে, সরকারি একটা অফিসে। তো আমরা এতজন প্রায় কত 13-14 জন 15-16 জন গেছি তো সার্ভ করতে, যা দেখা রান্নি এসব। তো এই দেখুন আমরা ঘাটে চলে এসেছি, এটা 4 নম্বর ঘাটে। তো এখান থেকে ভিআইপিতে একমাত্র লঞ্চ ছাড়া হয়, তো সেই ঘাটে আমরা চলে এসেছি লঞ্চে উঠবো বলে। তো আমাদের জন্য আলাদাভাবে একটা ই দিয়েছে, আর বিহারিদের সাথে ই না, তো এখান থেকে সম্পূর্ণ আলাদাভাবে আমরা যাব, কয়েকজন মিলেই যাওয়া হয়। একটা এটা ভুটভুটি অনেকে বলে, অনেকে লঞ্চ বলে, যে যেরকম বলে জানি না, তো আমি যেটা জানি সেটুকুই আমি বলতে পারি। তো এই দেখো এই জিনিসপত্র গাড়ি থেকে নামানো হচ্ছে, এগুলো সবই ওপরে নিয়ে যাওয়া হবে। আর এরা দেখো হেল্প করছে। এই দেখো লঞ্চের পুরো ঘাটে নেমে গেলাম। এরকম ছোট একটা আমাদের দেবে, তো এটা প্রাইভেসি হয়।
তো মালগুলো সব এখানে নামিয়ে রাখলাম। তো আমাদের কখন আসে লঞ্চ সেই জন্য। আর এসে চাপ চলে এসেছে, যেখানটা সব বিহারিদের বা ওদেরকে ওপার করা হয়, ওরা ওপার থেকে ঘুরেও চলেও এসছে। এবার আমরা যাব ওপারে কাজের জন্য। আর এই দেখুন কত ভিড়। তো লঞ্চে উঠে গেলাম। এটা হচ্ছে সমুদ্রের দৃশ্য, তোমরা দেখো। তো এপারে চলে আসলাম। আসার পর আমাদের জন্য দুটো গাড়ি দাঁড় করানো ছিল। তো ওই দুটো গাড়ি হয়েছে করে আমরা একটা গাড়িতে মাল তুলবো আর কিছু আমরা যাব, যে কজন আছি সবাই মিলে যাব। তো এই গাড়িতে আবার মাল তোলা হচ্ছে দেখো। তো পৌঁছে গেলাম অফিসে, যেখানটা আমাদের কাজ হবে যে অফিসটা, সেই অফিসে ওখানে চলে আসলাম। আসার পর দেখলাম অফিসটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, চারপাশে গার্ডেন আছে, ফুলের গাছ, এমনি আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। তোমরা দেখো জিনিসগুলো।
পরের দিন সকালবেলা কাজ শুরু। তো সব জিনিসপত্র রেডি করে এবার গেস্টরা আসবে। তো একজন ভিআইপি গেস্টও আসছে, দুজন, একজন না সরি দুজন আসছে, সুন্দরবন মন্ত্রী আর একজন সেচ দপ্তর মন্ত্রী, দুজনই আসছে। তো তাদের জন্য সব কিছু তাড়াহুড়ো করে রেডি করা। তো দেখো তোমরাও এই ব্যাপার কেমনভাবে সাজানো হচ্ছে দেখো। ভাই তোরা কি কাজ করতে এসেছিস? এই শালা নিয়ে এসছে আমাকে, ভুলভাল কাজে নিয়ে এসছে এই শালা আমাকে। আমি এটা বউকে বলবো। তো তারপরের দিন আবার সকালবেলা আমরা তো নদীতে স্নান করতে যাবো, মকর সংক্রান্তি স্নান করতে। তো এই সবাই মিলে যাচ্ছি, আর সামনে এত ভিড় লেগেছে থানার বাইরে, তো এই ভিড়ে কোনো মতনভাবে যেতে হবে নদীর ওখানটায়। তো নদীটা তোমরা দেখো কেমন নদী। তো এই হচ্ছে সেই গঙ্গা, যেখানটায় সবাই স্নান করার জন্য আসে, বহু দূর থেকে আসে, বিহারে বেশি আসে এখানটায় এই সময়টা। তো এই স্নান করতে এখানটায় মকর সংক্রান্তি স্নান বলে। তো তোমরা দৃশ্যটা।
Guys, আবার চলে welcome to back my channel. আবার চলে এসেছি আমরা। আজকে এই চলছে প্রচুর, আজকে শুভ মহা, আরে মহা না সরি, শুভ মকর সংক্রান্তি। আজকের অনেক তীর্থসারী এসছে, অনেক দর্শনীয় এসছে, সবাই এসছে এই মাঠে। আমাদের সঙ্গে অনেকজন উপস্থিত হয়েছে। আজকে আছে, সোনু আছে, এদিকে সালা আছে, পাখাঙ্গি, সরি সরি সরি, এদিকে আমার বাবু আছে, সরি। হ্যালো গাইস, আরও এসছে আমাদের অন্ধকার আছে। হ্যালো, আরে আমাদের এখানে একজন আছে কানাডা আছে, সরি সরি কানাডা না, সঞ্জু ধারা স্পিকিং। এ আছে
আচ্ছা, আপনি কিছু বলতে চান?
আপনি বলতে চান বলুন।
না না, একটু দাঁড়ান।
এটা গরু আসছে, দেখতে পেয়েছো তো? ওই গরুটা হলো মহাদেবের ভক্ত, ওই গোমাতা, ওই সব একই ব্যাপার। তোমরা একটু মানে আমাদের একটু মিষ্টি করতে পারো।
তো এই দৃশ্যটা দেখে খুব সুন্দর লাগলো যে এখানেও এসে নাম কীর্তন হচ্ছে বা শোনা যাচ্ছে। তো সবাই নাচ ই করতে ব্যস্ত। আমাদের এই ভাইটাকে তুমি যে দেখেছো একটু আগে তো ভিডিওতে যে এত কিছু বললো, সেও এদের সাথে যুক্ত হয়ে গেল। তো দেখো।
তো আমার বন্ধুরা ভাজাভুজি করার জন্য ব্যস্ত আছে রাত্রেবেলা মেনুতে, তো কাজ হবে বলে। তো রান্নি দুজন একটু এক জায়গায় গেছে বলে ওকে বলেছে কিছুটা ভাজতে। তো অফিসকে টাটা দিয়ে দিলাম, যেখানে কাজ করলাম সেখানেও টাটা বাটা দিয়ে আমরা এখন চলে যাব আমাদের যার যার ঘরে। তো আমাদের জন্য দুটো গাড়িও এসছে, আবার সেই জিনিসপত্রগুলো সব নিয়ে যেতে বলে, এত মালপত্র আছে, তো সেগুলো সবই আবার নিয়ে যেতে হবে, নিয়ে আবার ঘাটের দিকে যেতে হবে। তো দেখো, তো চলে যাচ্ছি গাড়িতে করে উঠে গেলাম, এবার আমরা যাব ঘাটের দিকে।
না, পাঠিয়ে দাও। আরে গালে কি তোর বউ মারা গেছে নাকি? ওর মনে হয় বউ ফু মারা গেছে নাকি, বউ টেনশন করছে না, বৌদির টেনশন করছে, জিজ্ঞেস করো।
তো যাওয়ার পথে একটু ছোটো করে ভিডিও করলাম গাড়িতে বসে, আমার সেই ক্যাটারিং সব স্টাফদের, তো এদেরকে বলা।
হয়েছে?
আর ওই যে ছেলেটা আছে যে একটু গেঞ্জি পরে যে বসে আছে, ওরই ক্যাটারিং, ওর কাজেই আসা আমাদের।
আর আমার ভাই তো বউকে মিস করছে প্রচুর, তাই তো? মিস করছিস তো ঘরটাকে?
তো এখানটায় এসে তো দেখুন ক্যাটারিংয়ের মালিক নিজে, সে মাথায় করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ভাবতে পারছো কাদের সাথে কাজে এসেছি, মানে নিজেদের লোকেদেরকে নিয়ে আসলে যা হয়, বন্ধু বান্ধবদের সবাইকে নিয়ে এসছে বলে সেটা নিজেরই মাথায় তুলে নিয়ে যাচ্ছে। আর এই মালগুলো আমাদের নিয়ে যেতে হবে ঘাটের কাছে, ঘাটের কাছে গাড়ি যাচ্ছে না, জাম প্রচুর রাস্তা, তো সবাই ঘরের দিকে যাচ্ছে বলে প্রচুর জ্যাম, যার ফলে আমাদের সব মাল বয়ে নিয়ে যেতে হচ্ছে। তো এত কষ্ট করে নিয়ে যাওয়া, বুঝতে পেরেছো। আর আমি বেশি না, দুজনের ব্যাগ নিয়ে বসে কাঁধে আছি। তো দেখো, সন্ধ্যে 6টার দিকে এসে যদি রাত 9টার দিকে লঞ্চ পাই, তা তোমাদের ভাবো তোমাদের কেমন লাগবে। তো আমাদের তো খুব বিরক্ত লেগেছে, কিন্তু কী করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ফেসবুকে হলে ফলো করবেন, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও। তো কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করেও জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।